জীবনে জীবনে তোমার সবচেয়ে প্রিয় বন্ধুকে তোমাকে যদি জিজ্ঞাসা করি, তুমি কি বলবে? বলবে কোনো না কোনো বন্ধুর নাম বলবে যে তোমার উপকারে লাগে, প্রত্যেকটা সুখ দুঃখে পাশে থাকে, নিশ্চয়ই তার নাম বলবে, তাই না? কিন্তু একবার একটু একটুখানি বসে দেখো, একা একা বসে দেখো, সব থেকে তোমার প্রিয় বন্ধুকে, সেটা হলো তুমি নিজে বা আমি নিজে, নিজে আমার প্রিয় বন্ধু। এই বন্ধুটি কারোর সাথে কোনো বেইমানি করবে না, এই বন্ধুটি আমার সাথে কোনো অন্যায় করবে না। সাজেশান নিজেকে নিজে দেয়া যায়। কোনো বন্ধুকে যদি ভুল করে আমি সাজেশান দিই, সেই সাজেশান যদি ভুল হয়ে যায়, বন্ধুটি কিন্তু তোমাকে এসে কিন্তু আঙুল তুলতে তোমার দিকে দুটো মিনিট ভাববে না, বলবে কি যে এটা তুই করলি কেন? আর যদি তুমি নিজে কোনো ডিসিশান নাও নিজের ক্ষেত্রেই, সেই ডিসিশানে যদি কোনো ভুল হয়, তখন তুমি নিজেকেই নিজে বলবে না এটা আমার ঠিক হয়নি। তখন আস্তে আস্তে ওখান থেকে এই ডিসিশানটা নিলে এটা হতো, তখন কিন্তু আস্তে আস্তে তুমি নিজেকে নিজে কিন্তু বুঝতে পারবে তোমার ভুলটা। আর কোনো বন্ধু এসে তোমার দিকে আঙুল তুললে তখন কিন্তু তোমার কষ্ট হবে, বলবে কি যে কেন আমায় এত কথা শোনালো, এত কথা কেন আমি শুনবো। কিন্তু যদি নিজের ক্ষেত্রে নিজেরই ভুল হয়, তখন কিন্তু এই ব্যাপারটা আসে না, তখন আস্তে আস্তে শুধরে নেওয়া যায়। তাহলে এই ক্ষেত্রে কি হলো, আমি আমার বন্ধু হলাম না? সব থেকে নিজের বন্ধু হওয়া নিজের ভালো না? পাড়া পাশাপাশি একজন চলতে কাউকে না কাউকে লাগে, এটা ঠিকই লাগে, কিন্তু সর্বক্ষণ আমি কিন্তু সে আমাকে নিয়েই ব্যস্ত থাকি। প্রতিটা মুহূর্তে তুমি যতই সেই বন্ধুর সাথে কথা বলো না কেন, সেই বন্ধুর সাথেই কিন্তু তুমি সেই তোমার চিন তোমাকে নিয়েই কথা বলছো। প্রত্যেকটা মুহূর্তে তোমার কথাই কিন্তু তাকে পরিবেশন করছো। তো যে তোমার প্রিয়, তুমি তো তার কাছে তার কথাই সর্বক্ষণ বলবে। তো তোমার কাছে তো সেই তুমিই প্রিয়, বা আমার কাছে সে আমিই প্রিয়। তাই কিন্তু আমি আমার কথা কিন্তু অন্যের কাছে বলি, প্রত্যেকটা ক্ষণে ক্ষণে কিন্তু সে আমার কথাই আমি বলি। তাহলে আমার কাছে কিন্তু আমার থেকে দামি কেউ নেই। আমার কাছে কিন্তু সর্বক্ষণ আমি দামি। যত তোমার প্রিয় কেউ থাকুক না কেন, যতই থাকুক, যেই হোক তোমার যত প্রিয়, যদি কোনো ফটো দেখতে বসো, আগে কিন্তু তুমি তোমাকেই দেখবে, আগে কিন্তু তোমাকে দেখবে আগে। কেন? বা আগে কিন্তু আমি আমাকে দেখব। কেন দেখব? কারণ আমি আমাকে বেশি ভালোবাসি। এটা আমরা বুঝি না। আমার থেকেও আমি তোকে বেশি ভালোবাসি, কথাটা খুব বলে দিই আমরা। আমরা না তোর, আমি তোর থেকে তোর তোকে আমি আমার প্রাণের চেয়েও বেশি তোকে ভালোবাসি না। কিন্তু সত্যি কি তাই? আমরা কিন্তু কাউকে প্রাণের চেয়ে বেশি ভালো কখনোই বাসি না। কারণ আমার, আমি তো আমাকেই ভালোবাসি, আমার থেকে বেশি কাকে ভালোবাসবো?
নিজের থেকে বেশি কাউকে কি ভালোবাসা যায়? কেন যায় না? কারণ আমি তো অন্যকে বুঝিই না। আমি যদি নিজেকে যতটা আমি বুঝতে পারবো, অন্যের পাশের জনকে কি আমি ততটা বুঝতে পারবো? তাই নিজেকে ছাড়া আমি কাউকে কখনো ভালোবাসতেই পারি না, এটা আমি মানতে পারি না, কিন্তু এটাই সত্য। তাই নিজের বন্ধু হওয়া ভালো, নিজে নিজের বন্ধু হওয়া ভালো, অন্য কারোর বন্ধু কোনো দরকার নেই।